হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এক্সপ্লেন করতে যাচ্ছি Soul Land 2 এর এপিসোড নম্বর 6। যদি এখন পর্যন্ত আপনারা এর আগের এপিসোডগুলো না দেখে থাকেন তাহলে লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, গিয়ে চেক আউট করে নেবেন। যেমনটা গত এপিসোডে আমরা দেখেছি, মিস জাও ইউহাওকে সাথে নিয়ে সোল গাইডেন্স ডিপার্টমেন্টে চলে গিয়েছিলেন। সেখানে ইউহাও জানতে পারে যে তার সোল ডিটেকশন স্কিল তো কাস্টম মেড ওয়েপন্সের জন্য অনেক বেশি কাজের, কিন্তু এখন পর্যন্ত তার সোল ডিটেকশন স্কিলের রেঞ্জ অনেক কম, যার জন্য ইউহাওকে মেহনত করে এর রেঞ্জ বাড়াতে হবে। অন্যদিকে আমরা দেখি যে মিস জাও এখানে নিজের ক্লাসের টিম লিডারকে সিলেক্ট করতে চেয়েছিলেন, তাই তিনি সকল স্টুডেন্টদের একটা টাস্ক দেন। এখানে কেউই আশা অনুযায়ী পারফর্ম করতে পারেনি, কিন্তু ইউহাওয়ের উইল পাওয়ার অর্থাৎ ইচ্ছা শক্তি অনেক বেশি ছিল, তাই লাগাতার দৌড়াতে দৌড়াতে ওই টাস্ক কমপ্লিট করে নেয়। মিস জাও তার ইচ্ছাশক্তি দেখে তাকে ক্লাসের নিউ লিডার বানিয়ে দিয়েছিলেন। এখন সামনে অগ্রসর হওয়া যাক। এপিসোডের শুরুতে আমরা দেখি ইউহাও নিজের ক্লাস শেষ করে নিজের রুমের দিকে ফিরে আসছিল। এরই সাথে সে ভাবে যে হয়তো আমার শক্তি এখন আগের চেয়ে বেশি বেড়ে গেছে। এই ধরনের কথাবার্তা ভাবতে ভাবতে ইউহাও নিজের রুমে প্রবেশ করে যায়, যেখানে অন্যদিকে আমরা দেখি যে ওয়াং ডং গোসল করছিল। সে ইউহাওকে বিনা নক করে ভেতরে দেখে অনেক বেশি রেগে যায়। সাথে সাথে ওয়াং ডং চিৎকার করতে করতে নিজের উইংস দিয়ে নিজেকে ঢেকে নেয়। এরপর সে ইউহাওকে লাথি মেরে কামরা থেকে বাইরে বের করে দেয়। এরই সাথে সে ইউহাওকে বলে, বেশরম মানুষ, তোমার কি নক করার প্রয়োজন ছিল না? তুমি এভাবে ভেতরে কিভাবে চলে আসলে? তোমার ক্ষমা চাওয়া উচিত। কিন্তু এটা শুনে তো ইউহাওয়ের মাথায় কিছু ঢুকছিল না, তাই সে রাগের সাথে বলে, আমার ক্ষমা চাওয়া উচিত, কিন্তু কিসের জন্য? মনে হচ্ছে এই ছেলেকে আবারও পিটুনি দিতে হবে, এর আক্কেল এখনও ঠিক হয়নি। এই বলতে বলতে ইউহাও নিজের রুম থেকে বাইরের দিকে আসছিল, কিন্তু সাথে সাথে ও কিছুটা কনফিউজডও ছিল। সে মনে মনে বলে, আমরা দুজনেই তো ছেলে, তাহলে এর এত সমস্যা কেন? অন্যদিকে আমরা দেখি যে ট্যাং ইয়া এখানে আগে থেকেই ইউহাওয়ের অপেক্ষা করছিল। সে ইউহাওকে কান ধরে বলে, আমি বলেছিলাম না বিকেলে এসে আমার সাথে দেখা করো, চলো আমার সাথে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই বলতে বলতে ও ইউহাওকে নিজের সাথে নিয়ে এক জায়গায় যায়, যেখানে সে একটা পর্দা সরাতে সরাতে বলে, এটা তোমার জন্য আমার পক্ষ থেকে একটা ছোট গিফট। ইউহাও নিজের সামনে ফিশ কার্ট অর্থাৎ মাছ বিক্রির গাড়ি দেখে অবাক হয়ে বলে, এটা তো একটা ফিশ কার্ট। তখন ট্যাং ইয়া বলে, আমার আগে থেকেই জানা ছিল যে তোমার কাছে টাকার অভাব হবে, তাই তুমি এই ফিশ কার্ট ব্যবহার করে গ্রিলড ফিশ বিক্রি করতে পারবে, আর এতে তুমি কিছু টাকাও ইনকাম করতে পারবে।
ইউ হাও এটা শুনে খুশি হয়ে গিয়েছিল। এরপর নেক্সট সিনে আমরা দেখি যে তারা নিজেদের ফিশ কার্ট নিয়ে বাজারে পৌঁছে গিয়েছিল, যেখানে ইউ হাও মাছ গ্রিল করা শুরু করে দেয়। ট্যাংইয়া এখানে ইউ হাওয়ের কুকিং স্কিল দেখে অনেক বেশি খুশি হচ্ছিল। সে ঘ্রাণ নিতে নিতে বলে, তোমার ফিশ অনেক চমৎকার। অন্য লোকেরা এই গ্রিলড ফিশ 1 কয়েনে বেচে, যখন তুমি একে 5 কয়েনেও বেচতে পারবে। এখানে ইউ হাও ট্যাংইয়ার সাথে কথা বলতে বলতে বলে, আচ্ছা, তো এই জন্য আপনি বলছিলেন যে বিকেলে যদি টাকা কামাতে হয় তাহলে এসে আমার সাথে দেখা করো। আপনার মনে হয় যদি আমি এই গ্রিলড ফিশ তৈরি করি তাহলে এতে আমি টাকা কামাতে পারবো? কিন্তু সাথে সাথে ইউহাওটাকে বলে, ব্রাদার বেই বেই কোথায়? তাকে তো এখানে দেখা যাচ্ছে না। ট্যাংইয়া ইউহাওকে বলে, তুমি ওর চিন্তা করো না, তুমি শুধু কুকিংয়ের ওপর ধ্যান দাও, বেইবেইও চলে আসবে, ততক্ষণ আমি তোমার সাহায্য করছি।
কিছুক্ষণ পর আমরা দেখি যে সব ফিশ তৈরি হয়ে গিয়েছিল। ট্যাংইয়া অনেক বেশি এক্সাইটেড হয়ে 5 কয়েন এটার প্রাইস লাগায় আর এটাকে বিক্রি করা শুরু করে দেয়। কিন্তু এখানে থাকা কোনো মানুষই এই মাছগুলো কিনতে চাইছিল না, যার কারণে ট্যাংইয়া হতাশ হয়ে ওটাকে 4 কয়েন, তারপর 3 কয়েন, এমনকি 2 কয়েন আর শেষে তো 1 কয়েন পর্যন্ত নিয়ে আসে। 1 কয়েন প্রাইজের পরেও কেউ তাদের গ্রিলড ফিশ কিনছিল না। শেষমেশ এই দুজনে বাধ্য হয়ে একদম ফ্রি করে দেয়। ট্যাংইয়া অবাক হয়ে বলে, আসলে কেউ এটা কিনছে না কেন? তখনই হঠাৎ ওখানে একজন লোক চলে আসে। সে বলে, আসলে এই মাছগুলোর মধ্যে এমন কি খারাপ আছে যে তোমরা ফ্রিতেই দিচ্ছ? চলো আমি এটা ট্রাই করি। এই বলতে বলতে সে একটা মাছ তুলে কামড় দেয়, যেটা খাওয়া মাত্রই তার চোখ চমকে ওঠে। সে খুশি হয়ে বলে, আজ পর্যন্ত আমি এমন মজাদার ফিশ একদম খাইনি, আমার মনে হচ্ছে যেন আমি পানিতে সাঁতার কাটছি। শুনে ওখানে থাকা বাকি লোকেরাও জানার জন্য এক্সাইটেড হয়ে গিয়েছিল, তাই তারাও দ্রুত দৌড়াতে দৌড়াতে এসে এই ফিশ ট্রাই করতে চাইছিল। কিন্তু তখনই ট্যাংইয়া বলে, আমাদের ইভেন্ট শেষ হয়ে গেছে, এখন এই ফিশ ফ্রি না, বরং 1 কয়েনে বেচা হবে। তখন আমরা দেখি যে ওই লোকেদের কোনো আপত্তি ছিল না, তারা গ্রিলড ফিশ নেওয়া শুরু করে দেয়। দেখতে দেখতে ইউ হাওয়ের ফিশ কার্টে অনেক ভিড় জমে গিয়েছিল। জনপ্রিয়তা বাড়ার কারণে ট্যাংইয়া ধীরে ধীরে প্রাইজও বাড়াতে থাকে, যা শেষ পর্যন্ত 5 কয়েনে পৌঁছে যায়। কিন্তু এই গ্রিলড ফিশ এত বেশি মজাদার ছিল যে 5 কয়েন মূল্যের হওয়ার পরেও সব লোক এটা কিনছিল। ট্যাংইয়া তো এসব দেখে অনেক বেশি খুশি হচ্ছিল। ও নিজের মনে মনে বলে, এভাবে তো আমরা খুব শীঘ্রই ধনী হয়ে যাব। ইউ হাওয়ের ফিশ কার্টে এসব চলছিল। অন্যদিকে আমরা দেখি যে একটা অনেক বেশি সুন্দর মেয়ে এদের দিকে এগিয়ে আসছিল, যার নাম জিয়াং নানান। ওর সৌন্দর্য দেখে তো আশপাশের লোক অবাক হয়ে গিয়েছিল। তাদের বিশ্বাস হচ্ছিল না যে এত সুন্দর মেয়ে এই পুরো কন্টিনেন্টে কেউ হতে পারে। এখানে আমরা দেখি যে জিয়াং নানান ইউ হাওয়ের ফিশ কার্টের কাছে চলে এসেছে। সব লোক ওকে রাস্তা দিয়ে দেয়। সে ইউহাওকে বলে, এই গ্রিলড ফিশ কত করে? ইউ হাও বিনা দ্বিধায় বলে, তুমি উপরে দেখতে পারো, একটা গ্রিলড ফিশ 5 কয়েন। মিস জিয়াং এটা শুনে বলে, এই দাম তো কিছু বেশি হয়ে যায়, পুরো প্রসেসিং আর খরচ লাগিয়ে আমার মনে হয় যে এর মূল্য 3 কয়েন হওয়া উচিত।
ট্যাং ইয়ার এই কথা একদমই ভালো লাগে না। অন্যদিকে ইউ হাও বলে, আমাদের মাফ করবেন, আমাদের মূল্য এটাই। আর এমনিতে আজকের সব গ্রিল ফিশ শেষ হয়ে গেছে, আমরা সব বিক্রি করে দিয়েছি। এই শেষ মাছটা মিস ট্যাং ইয়ার জন্য। মিস জিয়াং নানান এটা শুনে বলে, আমাকে মাফ করবেন যদি আপনাদের আমার কোনো কথা খারাপ লেগে থাকে। মনে হয় আজ এই গ্রিলড ফিশ খাওয়া আমার ভাগ্যে নেই। আশা করছি আগামীতে কখনো এটা টেস্ট করতে পারব। এই বলতে বলতে মিস জিয়াং নানান সেখান থেকে চলে যাচ্ছিলেন, কিন্তু তখনই হঠাৎ আমরা দেখি যে ওখানে একজন ছেলের এন্ট্রি হয়, যার ইউ হাওয়ের ওপর অনেক বেশি রাগ আসছিল। তাই সে একটা গোল্ড কয়েন দ্রুতবেগে ইউ হাওয়ের দিকে ছুঁড়ে মেরে বলে, তোমার সাহস কিভাবে হলো? এই গোল্ড কয়েনকে দ্রুতবেগে ইউ হাওয়ের দিকে আসতে দেখে ট্যাং ইয়া নিজের হিডেন ওয়েপেনের ব্যবহার করে ওটাকে মাঝপথেই থামিয়ে দিয়েছিল। এরই সাথে আমরা জানতে পারি যে ছেলেটার নাম ছিল জু সানশি। সে দ্রুতবেগে এসে সেই গ্রিলড ফিশ ছিনিয়ে নেয়, কারণ সে এখানে মিস জিয়াং নানানকে ইমপ্রেস করতে চেয়েছিল। আর এমনটা করতে গিয়ে সে ভুল করে ফেলেছিল, কারণ সে ইউ হাওকে ঘাড় ধরে রেখেছিল, যা দেখে মিস্টার বেই বেই ওখানে পৌঁছে গিয়েছিলেন এবং নিজের থান্ডার ক্ল টেকনিক ব্যবহার করে জু সানশির ওপর অ্যাট্যাক করে দেন। মিস্টার বেই বেইয়ের অ্যাট্যাক নিজের দিকে আসতে দেখে জু সানশি নিজের হাত দিয়ে ওটা ব্লক করে দেয়, যার কারণে আমরা দেখি যে চারদিকে অনেক এনার্জি ছড়িয়ে পড়েছিল। এই দুজনই অনেক পাওয়ারফুল ছিল। কিন্তু অন্যদিকে ট্যাং ইয়ার এটা একদমই ভালো লাগেনি যে কেউ তার ট্যাং সেক্টের মেম্বারকে বিরক্ত করেছে। তাই আমরা দেখি যে ট্যাং ইয়ার রেগে দিয়ে নিজের হিডেন ওয়েপন দিয়ে জু সানশির ওপর হামলা করে দেয়, যেটাকে থামানোর জন্য জু সানশি পুরো চেষ্টা করছিল, কিন্তু তারপরেও একটা সুই অনেক দ্রুত বেগে গিয়ে তার পিছনে বিঁধে যায়, যার ফলে ওর অনেক ব্যথা হচ্ছিল। কিন্তু এ বিষয়েও কাউকে বলে না। এরই সাথে সে ট্যাং ইয়াকে বলে, তোমার কি মনে হয় তুমি আমাকে হারাতে পারবে? আমি তো এমনিতেই শুধু তোমার উপর দয়া দেখাচ্ছি।
ট্যাংইয়া এটা শুনে অনেক বেশি রেগে যায়। তাই মিস্টার বেইবেই সামনে এসে জু সানশিকে বলে, জু সানশি, তুমি আমার ছোট ভাইকে বিরক্ত করেছ, এর হিসেব তো তোমাকে দিতেই হবে। যদি তুমি চাও তাহলে তুমি এটা এখানেই সেটেল করতে পারো, না হলে তোমাকে আমার সাথে মার্শাল সোল অ্যারিনাতে চলতে হবে। যা শুনে জু সানশি বলে, এ কি তোমার ছোট ভাই? যদি এ তোমার ছোট ভাইও হয় তবুও কিছু যায় আসে না। সে মিস জিয়াং নানানকে মাছ দিতে অস্বীকার কিভাবে করল? এমনকি আমি তাকে টাকাও দিয়েছি। আমি কোনো রুল ভাঙিনি। আর এই ছেলেটি মিস জিয়াংয়ের সাথে যে অসভ্যতা করেছে, এই হিসেব তার দিতে হবে। জিয়াং নানানের তো জু সানশিকে শুধু পাগল মনে হচ্ছিল। অন্যদিকে তাঙ্গিয়া সামনে এসে বেইবেইকে বলে, তুমি এর সাথে কথা কেন বলছো? চলো সামনে বাড়ো আর ওর পিটুনি লাগাও। যা শুনে জু সানশি তো কিছুটা ঘাবড়ে গিয়েছিল। সে দ্রুত সামনে গিয়ে মিস্টার বেইবেইকে বলে, চলো মার্শাল সোল এরিনাতেই যাওয়া যাক। এই বলে ওরা দুজন ওখান থেকে রওনা হয়ে যায়। এরই সাথে আমরা দেখি যে সে ওই গ্রিলড ফিশ ট্যাংইয়াকে দিয়ে দিয়েছিল।
এরপর নেক্সট সিনে আমরা দেখি যে সব স্টুডেন্টরা এই কথা জানতে পেরেছে জু সানশি আর মিস্টার বেইবেইয়ের মধ্যে ফাইট হতে চলেছে। এই ফাইট তো সত্যিই খুব চমৎকার হবে। তাই ওইসব লোকেরাও ফাইটের জন্য এক্সাইটেড হয়ে মার্শাল সোল অ্যারিনার দিকে রওনা হয়ে গিয়েছিল। আমরা দেখি যে এখানে ইউ হাও আর ট্যাংইয়াও পৌঁছে যায়, যেখানে ইউ হাও ট্যাংইয়াকে জিজ্ঞেস করে, বিগ সিস্টার, আমি বুঝতে পারছি না মিস্টার বেইবেই আর জু সানশির ফাইট দেখার জন্য সব স্টুডেন্টরা এত বেশি এক্সাইটেড কেন হচ্ছে? যা শুনে ট্যাংইয়া ইউ হাওকে জানায়, কারণ জু সানশি আর মিস্টার বেইবেই আমাদের একাডেমির সবচেয়ে বেস্ট স্টুডেন্ট। বেইবেইয়ের কাছে একটা অনেক বেশি পাওয়ারফুল অ্যাটাকিং মার্শাল সোল আছে, আর অন্যদিকে জু সানশিয়ের কাছে একটা ডিফেন্সিভ মার্শাল সোল আছে। এমনটা বলা হয় যে এই দুজনেই একে অপরকে টক্কর দেওয়ার জন্য একদম পারফেক্ট। কিন্তু এই লোকেরা জানতে চায় যে এই দুজনের মধ্যে বেশি পাওয়ারফুল কে হবে। এরপর সিন শিফট হয়ে সোল ব্যাটল অ্যারিনার বাইরের রুমে চলে আসে, যেখানে আমরা দেখি যে জু সানশিয়ের এখনও ওই হিডেন ওয়েপেনের কারণে অনেক বেশি ব্যথা হচ্ছিল। তখন মিস্টার বেইবেই তার কাছে এসে নিজের পাওয়ারের ব্যবহার করে ওই নিডেল তার শরীর থেকে বের করে নেয়। এরই সাথে আমরা জানতে পারি যে এরা দুজনেই আসলে একে অপরের অনেক ভালো বন্ধু। এখানে জু সানশি মিস্টার বেইবেইকে বলে, তোমার ওই বন্ধু ট্যাংইয়া তো একদম পাগল, আর তুমিও কম নও। তুমি আমার উপর থান্ডার ক্ল কেন ব্যবহার করলে? এর কারণে আমি মারা যেতে পারতাম। তখন মিস্টার বেইবেই বলে, তুমি জিয়াং নানানকে ইমপ্রেস করতে চেয়েছিলে, তাই আমি তোমার সাথে এই চুক্তি করেছি। চলো এখন আমাকে তাড়াতাড়ি ওই পিল দিয়ে দাও, না হলে এই নিডেল আমি আবারও তোমার বডিতে ঢুকিয়ে দেব। যা শুনে জু সানশি ভয় পেয়ে তৎক্ষণাৎ নিজের কাছ থেকে একটা পিল বের করে মিস্টার বেইবেইকে দিয়ে দেয়। এই দুজনের মধ্যে এসব কথাবার্তা তো চলছিল, তখনই হঠাৎ আমরা দেখি যে সেখানে একটা মেয়ে চলে আসে। সেই দুজনকে বলে, মার্শাল সোল ব্যাটল অ্যারিনা একদম তৈরি, আপনারা কখন ফাইট করবেন? তখন জু স্যানশি মেয়েটিকে ফ্লার্ট করতে করতে বলে, আমি তো যে কোনো সময় ফাইট করার জন্য তৈরি। জু স্যানশি এমনিতেই অনেক হ্যান্ডসাম ছিল, যা দেখে মেয়েরা তার উপর লাড্ডু হয়ে যেত। অন্যদিকে বাইরে আমরা দেখি যে ওয়াংডংও এই ব্যাটেলের কথা শুনে আরেনাতে পৌঁছে গিয়েছিল, যা দেখে ইউ হাও অবাক হয়ে বলে, তুমি এখানে কি করছো? ওয়াংডং বলে, পুরো একাডেমি এই নিয়ে কথা বলছে যে সবচেয়ে বেশি স্ট্রংগেস্ট অ্যাট্যাক এবং ডিফেন্স একে অপরের সাথে লড়াই করতে চলেছে, তাই আমিও এটা দেখার জন্য চলে এসেছি। ট্যাং ইয়া তো এখানেই পাশে বসেছিল, তাই ও ইউ হাওকে বলে, এটাকে তুমি তো আমার সাথে তার পরিচয় করালে না। যা শুনে ইউ হাও এই দুজনের ইন্ট্রোডাকশন করাতে করাতে বলে, ওয়াংডং, এ হলো আমাদের ক্ল্যান লিডার ট্যাং ইয়া, আর ট্যাং ইয়া, এ হলো ওয়াংডং, আমার রুমমেট। তখন আমরা দেখি যে ট্যাং ইয়া আর ওয়াংডং একে অপরের সাথে পরিচিত হয়ে অনেক খুশি ছিল।
ট্যাং ইয়া এখানে ওয়াংডংকে বলে, তুমি অনেক বেশি সুন্দর। সাথে সাথে সে তাকে বলে, ইউ হাও আমাদের ক্ল্যানের একজন নিউ মেম্বার, যদি তুমি একে সাহায্য করো তো হতে পারে ফিউচারে আমি তোমাকে ট্যাং ক্ল্যানে নিয়োগ করিয়ে নিই। যা শুনে ওয়াংডং অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল। সে বলে, সত্যি আপনি কি ট্যাং সেক্টের লিডার? তখন ট্যাং ইয়া নিজের জায়গায় দাঁড়িয়ে বলে, হ্যাঁ, আমি হলাম ট্যাং ক্ল্যানের নিউ লিডার। ওয়াংডং তো আগে থেকেই এই সেক্টের ব্যাপারে সবকিছু জানত, তাই সে ট্যাং ইয়াকে বলে, আমি তোমার ক্ল্যানে জয়েন হতে চাই, যাতে আমি হিডেন ওয়েপন্সের ব্যাপারে জানতে পারি। যা শুনে ট্যাং ইয়া বলে, ঠিক আছে, আমরা এই বিষয়ে ভাবব, কিন্তু এই ব্যাটেলের পরে। আমরা দেখি যে তখনই হঠাৎ ওখানে মিস্টার বেইবেই আর জু সানশির এন্ট্রি হয়ে গিয়েছিল। এই ব্যাটেল অ্যারেনাতে এই দুজনের চমৎকার এন্ট্রি দেখে তাদের ফ্যানরা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আর আমরা জানতে পারি যে এই দুজনকেই অনেক বেশি মানুষ ভালোবাসে। মিস ট্যাং ইয়া যখন এসব দেখছিলেন, তখনই হঠাৎ সে ইউ হাওকে নিজের কাছে ডেকে ওর কানে একটা প্ল্যানের ব্যাপারে বলে। যা শুনে সে বলে, এসব কি ঠিক হবে? ট্যাংইয়া বলে, আমি তোমার ক্ল্যান লিডার আর আমি তোমাকে অনুমতি দিয়ে দিয়েছি, তাই তুমি এটা করো। আমার পুরো বিশ্বাস আছে যে এটা ঠিকই থাকবে। অন্যদিকে ময়দানে আমরা দেখি যেখানে অ্যানাউন্সমেন্ট হয়, আমাদের সাথে এখন উপস্থিত আছেন মিস্টার বেইবেই আর জু সানশি, যারা দুজনেই গ্রেড 4-এর ওয়ারিয়ার্স, এবং আমাদের শ্রেক একাডেমির এই বেস্ট ডিসিপলরা আজ একে অপরের সাথে ফাইট করবে। যেখানে শুরুতে আমরা দেখি যে মিস্টার বেইবেই নিজের থান্ডার পাওয়ার অ্যাক্টিভেট করে নিয়েছিল। এখানে মিস্টার বেইবেইয়ের থান্ডার ড্র্যাগন মার্শাল সোল দেখে জু সানশি পেছনে থেমে থাকে না, সেও সামনে এসে নিজের সুপার মিউটেটিভ মার্শাল সোল ড্র্যাগনকে বাইরে বের করে নেয়, যার ডিফেন্স পাওয়ার অনেক বেশি ছিল। মিস ট্যাং ইয়া এখানে ইউহাওকে জানায়, এমনটা বলা হয় যে তার এই মার্শাল সোল অনেক বেশি পাওয়ারফুল, এর ডিফেন্সকে কেউ ভেদ করতে পারে না। এরই সাথে এখানে ইউহাওকে জানায় যে মিস্টার বেইবেই আর জোসানশি এই দুজনেরই মার্শাল সোল অনেক বেশি পাওয়ারফুল, আর এই দুজনের কাল্টিভেশন লেভেলও একদম সেম। এই বলতে বলতে সে মিস্টার বেইবেইকে চিয়ার আপ করছিল। অন্যদিকে আমরা দেখি যে জু সানশিকেও চিয়ার আপ করার জন্য মেইলের সংখ্যা অনেক বেশি ছিল, তারা তো ওর জন্য পাগল হয়েছিল। তখনই হঠাৎ আমরা দেখি যে সবচেয়ে আগে অ্যাটাক করার জন্য মিস্টার বেইবেই সামনে বাড়তে শুরু করে দিয়েছিল, যাকে জু সানশি অনেক সহজেই ডজ করছিল। এরই সাথে সে নিজের সোল গাইডেন্স ডিফেন্স শিল্ড বাইরে বের করে নিয়েছিল। মিস্টার বেইবেই এটা দেখে বলেন, মনে হচ্ছে আমাকে আমার থান্ডার ক্ল টেকনিকের ব্যবহার করতেই হবে, যা কিনা অনেক বেশি পাওয়ারফুল। কিন্তু এখানে মিস্টার বেইবেইয়ের থান্ডার ক্ল টেকনিক দেখে জু সানশিও পেছনে থেমে থাকে না। সে বলে, আমার কাছেও তোমার জন্য বিশেষ কিছু আছে।
এই বলার সাথে সাথেই সে নিজের মিস্ট্রি সার্কেল শিল্ড অ্যাক্টিভেট করে নিয়েছিল, যা কিনা অনেকগুলো ডিফেন্সিভ শিল্ডের একটা লেয়ার। মিস্টার বেইবেই তো এর সাথে ধাক্কা খেয়ে পেছনে সরে গিয়েছিল। এরই সাথে আমরা দেখি যে জু সানশি এখানে নিজের শিল্ডের ব্যবহার করে আবারও মিস্টার বেইবেইয়ের উপর অ্যাট্যাক করে দিয়েছিল। জু সানশির গতি এখানে অনেক বেশি ছিল, তাই সে লাগাতার মিস্টার বেইবেইয়ের উপর হামলা করে যাচ্ছিল, যা দেখে মিস্টার বেইবেই মনে মনে বলেন, যদি সবকিছু এভাবেই চলতে থাকে তবে তো আমি এই ফাইট হেরে যাব। এখানে এইসব চলছিল, আর অন্যদিকে বাইরে আমরা দেখি যে ইউ হাও নিজের স্পিরিট শক টেকনিক জু সানশির ওপর ব্যবহার করে, যার কারণে জু সানশির মাথার একদম চক্কর দিয়ে ওঠে। এই সুযোগে আমরা দেখি যে মিস্টার বেই বেই নিজের থান্ডার ফেস্টের ব্যবহার করে জু সানশির ওপর হামলা করে দেয়, যার একটা অ্যাটাকের কারণে সে সরাসরি মাটিতে আছড়ে পড়ে এবং মিস্টার বেই বেই এই রাউন্ড জিতে গিয়েছিল, যার কারণে সব লোকই অনেক বেশি খুশি হচ্ছিল। অন্যদিকে ইউ হাও বলে, আমি তো নিজের সোল ডিটেকশন টেকনিক ব্যবহার করতে যাচ্ছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে তিয়ানমিং আমাকে নিউ টেকনিক ব্যবহার করতে বলেছিল, যার এফেক্ট অনেক বেশি ভয়ানক ছিল, কারণ আমি জু সানশিকে এত সহজে হারিয়ে দিয়েছি। এরই সাথে আমার স্পিরিট শক টেকনিককে পার্পল ডেমন I এর সাথে যুক্ত করার সাইড এফেক্টও অনেক বড়, কারণ আমার এনার্জি হঠাৎ করে সবটুকু শেষ হয়ে গেছে। এই কারণেই আমরা দেখি যে ইউ হাও দুর্বল হয়ে ওখানেই অজ্ঞান হয়ে গিয়েছিল, যাকে ওয়াং ডং ধরে নেয়। ও বুঝতে পারছিল না যে আসলে ইউ হাওয়ের সাথে কি হয়ে গেল। তখনই হঠাৎ ট্যাং ইয়া ওখানে চলে আসে এবং ইউ হাওকে এভাবে দেখে বলে, আর কিছুই না, জাস্ট ওর এনার্জি শেষ হয়ে গেছে, একটু আরাম করলে ইউ হাও ঠিক হয়ে যাবে। তখন ওয়াং ডং সবকিছু বুঝে গিয়েছিল যে ইউ হাও নিজের সোল টেকনিক ব্যবহার করেছে আর এই কারণেই বেই বেই জিততে পেরেছে, কিন্তু ট্যাং ইয়া ওকে কিছু বলতে মানা করে দেয়। এরপর নেক্সট সিনে আমরা দেখি যে তারা ইউ হাওকে নিয়ে তার রুমে চলে এসেছিল। মিস্টার বেই বেই জু সানশির থেকে যে পেলটা নিয়েছিলেন তার নাম ছিল সুই দান পেল। এই পেল অনেক বেশি মূল্যবান আর কাজের ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখি যে মিস্টার বেই বেই ওই পেল বের করে এখানে ইউ হাওকে খাইয়ে দিয়েছিলেন, যাতে সে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এরপর সে ওয়াংডংকে বলে, প্লিজ ইউ হাওয়ের খেয়াল রেখো। আর এই বলে সে ট্যাং ইয়াকে নিজের সাথে নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল এবং ট্যাং ইয়া ওয়াংডংকে বলে, কাল থেকে মাছ বেচার জন্য ইউ হাওকে অবশ্যই পাঠিয়ে দিও, কারণ সেখানে আমি তার অপেক্ষা করব। তখন মিস্টার বেই বেই ট্যাং ইয়াকে বলেন, ছেলেটার অবস্থা খারাপ আর তুমি এখনও নিজের খাবারের চিন্তায় পড়ে আছো। ট্যাং ইয়া বলে, না না, এমন কোনো কথা নয়। এরপর তারা দুজনে ওখান থেকে চলে যায়। তাদের যাওয়ার পর ওয়াংডং এটাই ভাবছিল যে এই সুই দান পিল তো অনেক বেশি কাজের, একে অ্যাবজর্ব করা সহজ আর এটি স্পিরিচুয়াল পাওয়ার আর বোন ম্যারোর শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। একটা পিল কেনার জন্য কমপক্ষে 10,000 গোল্ড কয়েনের দরকার পড়বে। কিন্তু এই দুই সিনিয়র তো অনেক বেশি ভালো যে তারা কিছু না ভেবেই এই পিল ইউহাওকে খাইয়ে দিয়েছে। এখানে এই সব কথা বলার পর শেষমেশ ওয়াং ডং নিজের প্র্যাকটিস করার জন্য ওখান থেকে বাইরের দিকে রওনা হয়ে যায়। আর এরই সাথে আমাদের এই এপিসোড এখানেই শেষ হয়।
বন্ধুরা, পরবর্তী এপিসোড অনেক মজাদার হবে। দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।